হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটা। সকাল সকাল দেখো এই যে আমার নিজের জায়গার পাট শাক তুলে নিলাম। নিজের জায়গা বলতে যে এখানে লাগানো হয়েছে সেখান থেকেই তুলে নিলাম। তোমরা আবার ভেবে নিও না যে এটা আমারই জায়গা। যাই হোক, সকালবেলার কাজকর্ম মোটামুটি কিছু করেছি। এই যে জামা কাপড় ধুয়ে রোদ্রে নেড়ে দিয়েছি, এখন শাকগুলো বাছবো, বেছে তারপরে রান্নাবাড়ি করতে যাবো।
এত কচি শাকগুলো মনে হচ্ছে কি যেন কড়াইতে দিয়ে রান্না করা লাগবে না। আমি যদি ধোয়ার সময় একটু ভালো করে একটু চটকিয়ে নিই তাহলেই রান্না হয়ে যাবে। এত কচি শাক, এই এক আটি মতন হয়েছে, যে কটা বীজ লাগানো হয়েছিল এই এক আটি শাক হয়েছে। আবার নতুন করে বাবা লাগিয়েছে পাশে আর এক জায়গায়, তাই এখানের গাছগুলো বেশ বড় হয়ে গেছে বলে সবকটাই তুলে নিলাম। আর ওই গাছগুলো একটু ছোট রয়েছে, ওগুলো আবার পরে একদিন তোলা যাবে। তা চলো গুছিয়ে নিই। সব সবজিগুলো এখনই কেটে গুছিয়ে নেবো আমি, তাহলে রান্না করতে তাড়াতাড়ি সুবিধা হবে। আর ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি, অনেক রাত্রে বাড়ি এসেছে, রাত চারটের সময় বাড়িতে, মানে রাত চারটে বলছি কেন, মানে ভোর চারটের সময় এসেছে বাড়িতে। রাত বারোটার সময় ছিল বিয়ের লগ্ন, তো সেই বিয়েটা কমপ্লিট করতে করতে সকাল হয়ে গেছে। ওদের বিদায় দিয়ে তারপরে হচ্ছে বাড়ি আসলো। তো ও এখন ঘুমাচ্ছে, ওকে তো এখন ডাকা যাবে না, কেননা সারা রাত জাগা যেহেতু। তো ও ঘুমিয়ে থাকুক আর আমি রান্নাটা এদিকে করে ফেলি, তো ঘুম থেকে উঠে ভাত খেতে পারবে।
সকালবেলা এই যে গুড়ের শরবত করে নিলাম। যে পরিমাণে গরম পড়েছে তাতে এসব খাওয়া ছাড়ার কোনো উপায় নেই। কোনো চা বা কফি কিংবা কোনো তেলে ভাজা জিনিস কিচ্ছু চলবে না এখন, শুধু চলবে এরকম ঠান্ডা জাতীয় জিনিস। তাই আখের গুড়ের শরবত করলাম লেবু নুন দিয়ে। তো চলো খেয়ে নিই। বাবাকে দিয়েছিলাম এক গ্লাস, বাবা খেয়ে দোকানে চলে গেল। আর আমার আর ছেলের জন্য রয়েছে, ছেলে তো এখনো বিরাস করেনি, ওরটা থাক আর আমারটা আমি খেয়ে নিই। গিলাস ঠোঁটে ছোঁয়ালে আর নামাতে ইচ্ছা করে না, মানে এতটাই তৃপ্তিদায়ক একটা খাবার এখন এই গরমের জন্য। এটাই হচ্ছে শান্তি। তো সবজি টবজি সব কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি, রান্না করব আজকে। মাছ সেরকম রান্না করব না, কালকে কিছু মাছের মাথা রয়েছে সেগুলো দিয়েই মুগ ডাল রান্না করবো। তো চলো রান্নাটা করি, আমার সাথে থাকো, দেখতে থাকো।
রান্না করতে তো এই যে চলে এসেছি। এখানে পটল ভাজা নেমে গেছে, ভাত নেমে গেছে, আর এখানে যে মাছের মাথাগুলো ভাজা করে নিচ্ছি, ডাল রান্না করব বলে। এখানে টমেটো কেটে নিয়েছি, টমেটো চাটনি করব। আর এখানে যে পাট শাকগুলো সব ছাড়িয়ে রেখেছি, ধুয়ে তারপরে কেটে নেব। তো চলো আমি মাছটা ভেজে নিয়ে ডাল বসিয়ে দেবো, তারপরে আমি ওগুলো ধুতে যাবো। আর বাইরে প্রচন্ড রোদ্রের তাপ, আর এই যে চালের নিচে বসে বসে এখন রান্না করছি। রান্নাবাড়ি কমপ্লিট করে আসলাম। প্রতিদিন যেটা বলি আজও সেটাই বলছি। কী কী রান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। রান্নার সময় তো তোমাদের দেখানো হয়নি কী কী রান্না করলাম, তো চলো দেখিয়ে দিই ফাইনালি কী রান্না করলাম আর কেমন হয়েছে কোনটা। এখানে যে করে নিয়েছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেশ সুন্দর করে ঘন ঘন করে করেছি ডালটা। আর এখানে করে নিয়েছি পাট শাক, এটা পেঁয়াজ দিয়ে করেছি। অনেকে রসুন দিয়ে করে, রসুন দিয়ে করলে একটু বেশি টেস্ট হয়, কিন্তু আমাদের বাড়ি যেহেতু আমার বাবা রসুন খায় না, এর জন্য পেঁয়াজ দিয়ে করেছি এটা। আর এখানে করে নিয়েছি পটল ভাজা, লাল লাল করে পটল ভেজেছি। এখানে করেছি টমেটোর চাটনি। এই ছিল আজকের রান্নাবাড়ির মেনু আমাদের। তাই চলো এখন ভাত বাড়বো, খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে শুয়েছি, আর এই যে উঠলাম এইমাত্র। মানে এত পরিমাণে ঘুম এসেছে, এই গরমের জন্যই ঘুমটা এরকম আসছে, কিন্তু গরম আর কাটছে কোথায়, যতই ঘুমাই যাই করি। স্নান করে আসলাম এখন সাড়ে ছটা বাজে, মানে ছটা কুড়ি বাজে। তাই স্নান করে আসলাম। এখন এই যে দুপুরবেলা দই নিয়ে এসেছিলো ছেলে, সেই দইটা ভিজে রেখে দিয়েছিলাম, এখন বের করলাম, এটা এখন খাবো। কত সুন্দর জমে গিয়েছে দেখেছো। আমি বলেছিলাম প্যাকেটের দইটা নিয়ে আসতে, বলছে যে প্যাকেটের দইটা নাকি গরমের মধ্যে ভালো হয় না, ওটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই দইটা নিয়ে এসেছে। একদম পুরো চাকা দই, ভীষণ ভালো লাগছে দেখতে। এখন এমনিই খাবো, ভেবেছিলাম লস্যি করবো, তো এখন তো লস্যি করার দরকার নেই। সকালে একবার আখের গুড়ের শরবত খেয়েছি, দেখা যাক কালকে লস্যি করে খাবো, এখন এমনিই খাবো। আর কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে। এই যে এখানে কয়েকটা শাড়ি রয়েছে, শাড়িগুলো সব ফল সেলাই করতে হবে। এই যে তিনটে শাড়ি রয়েছে এখানে, তিন কালারের তিনটে এই যে ফলস নিয়ে এসেছে ছেলে, এগুলোই লাগাবো আর একটু পরে। এত পরিমাণে তাপ হচ্ছে ঘরে যে দিনের বেলা বসে না কাজ করতে পারছি না, তাই অপেক্ষা করে থাকি যে কখন রোদের তাপটা কমবে। রাত্রে যতটা কাজ করে এগোনো যায়, দিনের বেলা কিন্তু সেটা এগোনো যায় না। আমি তিনটে শাড়ি একবারে বসে সেলাই করে নিতে পারবো রাত্রে, কিন্তু দিনের বেলা একটা করতে গেলেই অনেকটা কষ্ট হয়ে যাবে। তাই যে দই ছেলে আর আমি এখন দুজনে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হবে। ছেলে যাবে এখন, ওর কম্পিউটার একটু ডিস্টার্ব দিচ্ছে, তার জন্য কিছু জিনিস আনতে হবে, সেগুলোই আনতে যাবে এখন। তো চলো পরে আসছি আবার।
সন্ধ্যা পুজো দিয়ে নিলাম। তো চলো এখন ঠাকুর দর্শন করিয়ে দেই তোমাদের। এই যে একটা বৌদি আমাকে অনেক রজনী ফুল দিয়েছিল ঠাকুরের গলায় মালা পরানোর জন্য। তো এখন তো আর মালা গাঁথা হয়নি, তাই কিছু রজনী ফুল দিয়ে আমি পুজো দিলাম। আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, ভীষণ ভালো লাগছে দেখতে। সন্ধ্যার সময় একটু রেডি হয়ে গিয়েছিলাম বাজারে একটা কাজের জন্য, কিন্তু সে কাজটা কিছুই হলো না। তাই আসার পথে এই যে আর একটা বৌদিদের বাড়ি এসে বসলাম। বৌদিদের বাড়ির সামনে দিয়েই যাওয়া আসা করতে হয়, তাই এসেছি। আর দাদা নিয়ে এসেছে আইসক্রিম ভাইজির জন্য, ওদের সবার জন্যই নিয়ে এসেছে। এখন আমি ওখানে উপস্থিত রয়েছি বলে আমাকে একটা সাজছে খাওয়ার জন্য, কিন্তু আমি বলছি যে আমি খাবো না, তবুও আমাকে জোর করে বলছে খেতেই হবে খেতেই হবে। তারপরে এই যে নিয়েছি, এখন খাচ্ছি।
ইয়াং না, তোমার মতো তোমার মতো ইয়াং সাজি না তো।
সকালবেলা উঠেই সব থেকে বড় কাজ যেগুলো সেগুলো সেরে নিলাম। তারপরে তো সংসারের কাজকর্ম পড়ে রয়েছে, সেগুলো পরে করব। এই যে একজনের শাড়ি দিয়ে গিয়েছিল, সেই শাড়িগুলো সেলাই করলাম, দুটো শাড়ি। কালকে রাত্রে একটা করে রেখেছিলাম আর এখন দুটো করলাম। এই শাড়িটা করলাম প্রথমে সেলাই, এটা তো ভাঁজ করে রেখেছি, এটা আর খুলে দেখানো যাবে না। আর এটা এখন ভাঁজ করব। দেখো শাড়িটা তোমাদের একটু দেখাই, কি হালকা শাড়ি। আমি এটা ভাবছি যে এত হালকা শাড়ি মানুষ গায়ে পরবে কি করে, হালকা, বুঝতে পারছো তো? আমার পুরো দেখা যাচ্ছে মুখ টুকু, দেখেছো কতটা হালকা শাড়িটা। এটাকে কি শাড়ি বলে আমি সঠিক নাম জানি না, তবে আমার মনে হচ্ছে যেন অর্গেনজার শাড়ি বলে একটা শাড়ি আছে, হয়তো সেই শাড়িটাই হবে এটা। যদি সেটা হয় তোমরা কমেন্ট করে জানিও তো, আর তোমাদের যদি জানা থাকে এই শাড়িটার নাম সেটাও কমেন্ট করে জানিও। আমি গায়ের উপর একটু ফেলে দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, আমার পক্ষে তো কোনো মতেই সম্ভব নয় এত হালকা শাড়ি পরার, তবু একটু গায়ের উপর ফেলে দেখছি যে কেমন লাগে দেখতে। ঠিক আছে, কি হালকা শাড়িটা। তো যাই হোক, চলো এখন ভাঁজ করে নিই। আর ভিডিওটা তো রাত্রে আর শেষ করতে পারিনি, যে পরিমাণে গরম পড়ছে তাতে কোনোভাবেই আর ইচ্ছে করেনি যে ভিডিও কন্টিনিউ করতে। তো যাই হোক, এখন সকালবেলা একটু ঠান্ডা ভাবটা আছে বলে এর জন্য কাজে বসতে পেরেছি, হয়েও গেল। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার নতুন আর একটা ভিডিও এখন থেকে শুরু করব। আজকের মতো এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।